আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে সুস্থ এবং ভালো রয়েছেন। আমরা আজকে বেজোড় সংখ্যা নির্ণয় করার জন্য প্রোগ্রাম করব। গত লেকচারে আমরা এক্স্যাক্টলি এই প্রোগ্রামটি করেছিলাম। এখানে আমরা বলেছিলাম ইভেন সংখ্যা বের করার জন্য একটি প্রোগ্রাম করেছিলাম। তো বেজোড় সংখ্যা নির্ণয় করার জন্য প্রোগ্রামটি কি কি হতে পারে, শর্ত কি, কন্ডিশন কি, সেটা হচ্ছে আপনি সাপোজ ফাইভকে দুই দ্বারা ভাগ করেন, ভাগ করে দেখুন এখানে কি ডিভিজিবল হচ্ছে কি না, না হচ্ছে না, কারণ এখানে ভাগশেষ এক রয়ে যাচ্ছে। এরকম যখন ভাগশেষ রয়ে যায় দুই দ্বারা ভাগ করার পরেও, সেইগুলা হচ্ছে অড বা বেজোড় সংখ্যা। তাহলে আমরা কন্ডিশন কি দিতে পারি, এখানে দুই দ্বারা ভাগ করব, ভাগ করার পরে শূন্য এর সমান হবে না, এখানে বলতে পারি হবে না। যদি না হয় অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এগুলো থাকবে, ভাগশেষ এগুলো থাকবে, বাট জিরো হবে না। যদি না হবে না এই জন্য আমরা not use করছি। এখানে not, or, and এগুলো সম্পর্কে আমরা আগেই বিস্তারিত আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আর আমরা এত এতদিন ধরে যা আলোচনা করেছি, যে ভিডিওগুলো আলোচনা করেছি, আমি আশা করি আপনারা যদি শুরু থেকে ভালো করে এই পর্যন্ত দেখেন, আপনাদের বেসিক সহ এই পর্যন্ত কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর এর আগের লেকচারে আমরা ইভেন্ট করেছি, আর ইভেন্টটা দেখলে আপনারা অডটা খুব সহজে বুঝতে পারবেন। যাই হোক, এখন এখানে কি বলছিলাম আমরা, আই এর মান হচ্ছে ওয়ান থেকে শুরু হয়েছে, আই এর মান একশো পর্যন্ত যাবে এক্স্যাক্টলি, আর I plus plus এক করে বাড়বে। দেন এইটা যদি ফুলফিল হয় দেন হচ্ছে সে এইখানে আসবে, সরি এইখানে আসবে। এখানে আসার পরে আমরা কন্ডিশন দিয়ে দিয়েছি যে দুই দ্বারা ভাগ করতে হবে, ভাগ করার পরে হচ্ছে শূন্য এর সমান হবে না, অর্থাৎ ভাগশেষ থাকবে, পুরোপুরি ডিভিজিবল হবে না, তাহলে হচ্ছে সেই সংখ্যাটা আমি কি বলছি প্রিন্ট করো। আর এই সংখ্যাটাই হবে হচ্ছে আমার বেজোড় সংখ্যা। যদি আমরা এটাকে রান করি তাহলে দেখি কি হয়। দেখুন এখানে আমরা শুরু থেকে যাই one three five seven nine eleven, প্রত্যেকটা সংখ্যা এখানে কি অড নাম্বার, বেজোড় সংখ্যা, নাইনটি নাইন পর্যন্ত, ঠিক আছে, নাইনটি নাইন পর্যন্ত এখানে কি হচ্ছে চলে গেছে লেখাটা, আমি আরেকবার প্রিন্ট করি। আচ্ছা, নাইনটি নাইন পর্যন্ত হচ্ছে এখানে অড নাম্বার শো করতেছে। দেখুন মাঝখানে দেখুন sixty one odd number, seventy nine odd number. So আশা করি আপনারা এটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আপনারা প্র্যাকটিস করুন, পরবর্তী লেকচারের অপেক্ষায় থাকুন এবং এইগুলা আপনারা প্র্যাকটিস করতে থাকুন। সেই প্রত্যাশায় আজকের লেকচার এখানেই শেষ করছি। ধন্যবাদ।